আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো Grow Liker ডট কম থেকে কীভাবে আপনারা লিংকডইনে ফলোয়ার নেবেন। ফলো নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনারা ক্রোম ব্রাউজার আসবেন, ক্রোম ব্রাউজারে আসি সার্চ করবেন Grow Liker dot com. এখানে Grow Liker dot com search করবেন, আমার আগে থেকে সার্চ করা ছিল G R O W L I K E R Grow Liker dot com search করবেন। সার্চ করার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে সাইন আপ করে নেবেন। ফুল নেম দিবেন আপনাদের, ফুল নেম দেওয়ার পর একটা মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর একটা ইউজার নেম দিবেন। আপনার ইউজার নেমটা হবে আপনার নামের শেষে ওয়ান টু থ্রি যোগ করবেন, যোগ করে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন, দিয়ে ট্রানজেকশানে ক্লিক করবেন। সরি, ট্রানজেকশানে ক্লিক ট্রানজেকশানে ক্লিক করা এম not রোবটে ক্লিক করবেন। যদি ক্যাপচা আসে তাহলে ক্যাপচাটা পূরণ করে দিবেন। গার্লস ক্যাপচা পূরণ হয়ে গেলে সাইন আপে ক্লিক করে আপনি সাইন আপ করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করে আমার ইউজার নেমে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেন। লগ ইন করে নেওয়ার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা ওয়েবসাইটের মধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিসগুলো পেয়ে যাবেন। আমরা যেহেতু লিংকডইনের মধ্যে ফলোয়ার নিব, ওই জন্য আমরা লিংকডইনটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে লিংকডইন ক্যাটাগরিতে আসবেন, লিংকডইন সার্ভিস এটা সিলেক্ট করা থাকবে। এখানে লিংকডইনের সব সকল সার্ভিসগুলো পেয়ে যাবেন, লাইক, রিপোস্ট, কমেন্ট, লাইকস সব কিছু পেয়ে যাবেন। যেহেতু আমরা ফলোয়ার নেবার জন্য ফলোয়ারটা সিলেক্ট করব। এখানে লিংকডইন অ্যাকাউন্টের আপনার লিঙ্কটা দিবেন। আমি একটা নর্মাল লিঙ্ক দিয়ে দেখালাম। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, এক হাজার, দশ হাজার, বিশ হাজার যত ফলোয়ার লাগবে তত ফলোয়ার নিতে পারবেন এখান থেকে। ধরেন আমি পাঁচশো ফলোয়ার নেব, পাঁচশো ফলোয়ার দাম আসবে ষোলো ডলার। তো এখানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, ফলোয়ার চলে যাবে। ফার্স্ট অফ অল এখানে ফলোয়ার নেওয়ার জন্য আপনাকে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার জন্য আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর অ্যাড ফান্ডে ক্লিক করার পর ধরেন আপনি দশ ডলার ডিপোজিট করবেন। দশ ডলার ডিপোজিট করার জন্য এখানে দশ লিখে ট্রানজেকশনে ক্লিক করে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে চলে আসবে আপনার সব ওয়ালেট, সকল ওয়ালেট, বিকাশ, নগদ, রকেট, উপায়। এখানে ইন্টারন্যাশনাল আসবে আসবে যারা বাইন্যান্স ইউজ করেন বাইন্যান্স থেকেও নিতে পারবেন। তো আমি বিকাশ দিয়ে দেখাই। বিকাশে ক্লিক করেন। বিকাশে ক্লিক করার পর বারোশো পঞ্চাশ টাকা, দশ ডলারের দাম বারোশো পঞ্চাশ টাকা আসবে। এখানে ফার্স্ট ওয়ান নাম্বারটা কপি করবেন। কপি করার পর নাম্বারে বারোশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর এখানে ট্রানজ্যাকশনটা বসিয়ে দিবেন। বসিয়ে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে নগদের ক্ষেত্রেও সেম, নাম্বারটা কপি করবেন। নাম্বারটা কপি করে এই নাম্বারে বারোশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই ট্রানজ্যাকশনটা বসিয়ে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে আরেকটা আছে রকেট উপায়, সব কিছু সেম। এখানে বিকাশ লাইভ একটা আছে, একটা ভিন্ন। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, বিকাশ account number. bKash account number দিবেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করলে আপনার নাম্বার একটা কোড যাবে, কোডটা দিবেন। কোডটা দেওয়ার পর আপনার পিন নাম্বারটা যদি দেন, দেওয়ার পর দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে বারোশো পঞ্চাশ টাকা কেটে নেবে। এটা পুরোপুরি একটা ট্রাস্টেড ওয়েবসাইট, আপনারা এখানে যত খুশি তত সোশ্যাল মিডিয়া সার্ভিস নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সকল সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে তাহলে এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এখানে ওদের ওয়েবসাইটে কথা বলতে পারবেন, সমস্যা নেই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।